ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। প্রাণীকে ইংলিশে বলে অ্যানিম্যালস। হরিণ, হরিণকে ইংলিশে বলে ডিয়ার। ডিয়ার মানে হরিণ। সিংহ, সিংহকে ইংলিশে বলে লায়ন। লায়ন মানে সিংহ। কালো চিতা, কালো চিতাকে ইংলিশে বলে ব্ল্যাক প্যান্থার। ব্ল্যাক প্যান্থার মানে কালো চিতা। হাতি, হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। জেব্রা, জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। জেব্রা মানে জেব্রা। জিরাফ, জিরাফকে ইংলিশে বলে জিরাফ। শিয়াল, শিয়ালকে ইংলিশে বলে ফক্স। ফক্স মানে শিয়াল। নেকড়ে, নেকড়েকে ইংলিশে বলে উলফ। উলফ মানে নেকড়ে। কুকুর, কুকুরকে ইংলিশে বলে ডগ। ডগ মানে কুকুর। পান্ডা, পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। গন্ডার, গন্ডারকে ইংলিশে বলে রাইনোসরাস। রাইনোসরাস মানে গন্ডার। বিড়াল, বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল।
কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কুরাল। স্কুরাল মানে কাঠবিড়ালি। খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। জলহস্তী। জলহস্তীকে ইংলিশে বলে হিপোপোটামাস। হিপোপোটামাসকে জলহস্তী বলে। ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। বিয়ার মানে ভাল্লুক। মেরু ভাল্লুক। মেরু ভাল্লুককে ইংলিশে বলে পোলার বিয়ার। পোলার বিয়ার মানে মেরু ভাল্লুক। পুরুষ হরিণ। পুরুষ হরিণকে ইংলিশে বলে স্টেগ। স্টেগ মানে পুরুষ হরিণ। বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। টাইগার মানে বাঘ। উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। ক্যামেল মানে উট। চিতা। চিতাকে ইংলিশে বলে লিওপার্ড। লিওপার্ড মানে চিতা। ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। শিপ মানে ভেড়া। মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফালো। বাফালো মানে মহিষ। ষাঁড়। ষাঁড়কে ইংলিশে বলে অক্স। অক্স মানে ষাঁড়। বন ছাগল। বন ছাগলকে ইংলিশে বলে শ্যাডো। শ্যাডো মানে বন ছাগল।
ছাগল, ছাগলকে ইংলিশে বলে গোট। গোট মানে ছাগল। গরু, গরুকে ইংলিশে বলে কাউ। কাউ মানে গরু। ঘোড়া, ঘোড়াকে ইংলিশে বলে হর্স। হর্স মানে ঘোড়া। হায়না, হায়নাকে ইংলিশে বলে হায়না। বানর, বানরকে ইংলিশে বলে মাংকি। মাংকি মানে বানর। শিম্পাঞ্জি, শিম্পাঞ্জিকে ইংলিশে বলে শিম্পাঞ্জি। সজারু, সজারুকে ইংলিশে বলে পর্কুপাইন। পর্কুপাইন মানে সজারু। গাধা, গাধাকে ইংলিশে বলে অ্যাস বা ডঙ্কি। বেজি, বেজিকে ইংলিশে বলে মঙ্গুস। মঙ্গুস মানে বেজি। সাপ, সাপকে ইংলিশে বলে স্নেক। স্নেক মানে সাপ। কুমির, কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির। চর্মি গাই, চর্মি গাইকে ইংলিশে বলে ইয়াক। ইয়াক মানে চর্মি গাই। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা।